Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য পটল আর মুগ ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটির নাম হলো মুগেশ্বরী পটল। খেতে কিন্তু অসাধারণ লাগে, অবশ্যই ট্রাই করতে পারেন রেসিপিটি। কিভাবে তৈরি করা হয় এই পটলের রেসিপিটি দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। আজকের এই পটলের রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 300 গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলের ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর পটলের মাঝখানটা এইভাবে একটু চিড়ে নিয়েছি। অবশ্যই একটু এইভাবে চিড়ে নেবেন, তাহলে পটলের ভিতর মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এখন পটলগুলোকে সাইডে রেখে তারপর যাচ্ছি নেক্সট প্রসেসে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ মুগ ডাল। মুগ ডালটাকে ভালো করে হালকা লালচে করে ভেজে নেব, বা যতক্ষণ না মুগ ডালের থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ অবধি মুগ ডালটাকে ভেজে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই মুগ ডালটা ভাজবেন। সো দেখুন বন্ধুরা, মুগ ডালের উপর হালকা একটা কালার এসে গেছে এবং সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়ে গেছে মুগ ডাল ভাজার। এখন মুগ ডালটাকে একটা আলাদা পাত্রে তুলে নেব। সো দেখুন বন্ধুরা, মুগ ডালটাকে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। মুগ ডালটাকে হালকা হাতে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব। সো দেখুন বন্ধুরা, মুগ ডালটাকে ধুয়ে নিয়েছি। মুগ ডালের উপর আমি একটু জল রেখে দিয়েছি। এখন জল সহ মুগ ডালটাকে এভাবেই রেখে দেবো যাতে মুগ ডালটা সুন্দরভাবে ভিজে ফুলে ওঠে। তারপর যাচ্ছি পরের স্টেপে, একটা গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিলাম 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, তারপর নিয়ে নিলাম 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর নিয়ে নিলাম 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন একটু জল দিয়ে মশলাটাকে গুলে নেব, একটু পাতলা করে গুলে নেব, কারণ মশলাটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে, তখন একটা সুন্দর মশলা পেস্ট তৈরি হবে। তারপর যাচ্ছি নেক্সট প্রসেসে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন পরিমাণের মতো সরষের তেল। রান্নাটা কিন্তু আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে পটলগুলো এক এক করে ছেড়ে দেব। পটলগুলোকে দিয়ে তারপর সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, পটলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পটলগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। পটলগুলোকে তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে দিয়ে দিব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিব একটা তেজপাতা আর ফোড়নে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড ধরে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব 1 ইঞ্চির মতো আদা গ্রেট করে। আদাটাকে দিয়েও একটু সময় ভেজে নেব।
আদা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব গুলে রাখা গুঁড়ো মশলার পেস্টটাকে। দিয়ে ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার থেকে তেল রিলিজ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে কষাতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ হিং। যেহেতু নিরামিষ রান্না, একটু হিং দিলে খেতে ভালো লাগবে। যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারে। তো দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল একদমই আলাদা হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিব। ডালগুলোকে দিয়ে আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব একটু সময়। তারপর এর মধ্যে দিয়ে দিব একটু পরিমাণ জল, প্রায় 1 কাপের মতো জল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দিব। ডালটাকে সেদ্ধ হতে বসাবো। ডালটা কিন্তু অবশ্যই সেদ্ধ করে নিতে হবে, তবেই রেসিপিটি খেতে ভালো লাগবে। সো বন্ধুরা, প্রায় 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিয়েছি। এখন চেক করে নেব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। সো দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আবারও একটু সময় ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা পটলগুলো। পটলগুলোকে দিয়ে মশলা এবং ডালের সাথে ভালো করে একটু সময় কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা চিড়ে। এখানে আপনারা ঝাল আর নুনটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গ্রেভির জন্য দেব দুধ। এখানে প্রায় 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। যদি গ্রেভির জন্য আপনারা দুধটা ইউজ করতে না চান তাহলে কিন্তু গরম জল অবশ্যই ইউজ করতে পারবেন, তবে দুধ দিলেই খেতে কিন্তু বেশি ভালো লাগবে রেসিপিটি। দুধটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দিব একটা বয়েল আসার জন্য। সো দেখুন বন্ধুরা, বয়েল এসে গেছে। এখন আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ চিনি। একটু নিরামিষ রান্নাতে মিষ্টি দিলে খেতে ভালো লাগে। যদি অপছন্দ করেন তাহলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। রান্নাটা আমার তৈরি হয়ে গেছে। এখন লাস্ট এর মধ্যে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ ঘি আর দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গরম মশলা। ঘি গরম মশলা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব আর ভালো করে মিক্স করে নেব। তৈরি হয়ে গেছে আমার মুগেশ্বরী পটল। এখন একটা আলাদা পাত্রে সার্ভ করে নেব। সো বন্ধুরা, আমার আজকের এই পটলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই ট্রাই করে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।